আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
তিন তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন অভিনেত্রী সাদিকা পারভীন পপি। একসময়ের ব্যস্ত এই নায়িকা এখন আর নিয়মিত অভিনয় করছেন না, দাঁড়াচ্ছে না ক্যামেরার সামনে। চলচ্চিত্রে ব্যস্ততা কমে যাওয়া নিয়ে পপি বলেন, এখন যেসব ছবি হচ্ছে এগুলোর মান ভালো হচ্ছে না। আমার কাছে এমন অনেক চিত্রনাট্য পড়ে আছে। আমি সারা জীবনই একটু বেছে বেছে ছবিতে চুক্তিবদ্ধ হয়েছি, এটি সাংবাদিকরাও জানেন। এ কারণেই হয়তো মনে করতে পারেন আমি অনিয়মিত। তবে ভালো ছবি হলে অবশ্যই নিয়মিত হব। অভিনয়ের জন্য সারা জীবনই অনেক স্ট্রাগল করেছি, এখনও করছি। সাম্প্রতিককালে স্থিরচিত্রে পপিকে বেশ স্লিম মনে হচ্ছে। এমন মন্তব্যের জবাবে তিনি বললেন, পর্দায় নেই তো কি হয়েছে, নিজেকে ফিট রাখার জন্য নিয়মিত জিম করছি। ভালো গল্পের ছবির প্রস্তাব পেলে যে কোনো সময় দর্শকের সামনে আসার জন্য প্রস্তুত আমি। বন্ধুরা, সেলিব্রিটিদের এমন লেটেস্ট আপডেট পেতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।